আমার যখন ডাইল রানতে ইচ্ছা করে না ভার্সেস আমার যখন ডাইল রানতে ইচ্ছা করে। শীত আর গরম নাই, যখনই আমার ডাইল রানতে ইচ্ছা করে না তখন কষ্ট করে শুধু পেঁয়াজটা আর রসুনটা একটু কুচাইয়া লই। তারপর পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, আস্ত জিরা, হলুদ, লবণ আর তেল দিয়ে ঢাইকা দেবো, ব্যাস খেল খতম। আর যখন আমার ডাল রানতে ইচ্ছা করে, আধা ঘন্টা বইসা সাবান দিয়া ডাইলটাকে ঘইসা মাইজা ক্লিন কইরা তারপরে আইনা পরম যত্নে চুলার উপর রাইখা একটা রসুন নিয়া তাড়ানাড়া তাড়ানাড়া কইরা আমি এটাকে কোনো মতে একদম ছেঁচলাইয়া লব, মানে ছেঁচা লব, লইয়া সেটাকে আবার কুটকুট কুটকুট কইরা এটাকে ছাড়াই লব। তারপরে 1 ঘন্টা পরে আমার এটুকু হবে। এরপরে আমি আসব, এসে চুলার মধ্যে দিব রসুন, দিব পেঁয়াজ, দিব অল্প অল্প করে, বাকিটুকু আবার রেখে দেব আরও একটা কাহিনী করার জন্য। তারপরে আমি লবণ দিব আর হলুদ দিয়ে ঢেকে রাখবো। এরপরে আমি আধা ঘন্টা ওয়েট করব আর তারপর এসে একটু দুমতানানা দুমতানানা নাচানাচি করব, মানে আমি না, ডালটাকে নাচানাচি করাবো। তারপরে আমি যত্ন করে গরম পানি ঢেলে দিব যাতে আমার ডালটা অনেক সুস্বাদু হয়। যদিও এটা আমার শোনা কথা, আমি কখনো এর রেজাল্ট পাইনি বলে মনে করি। তো এরপরে আমি ফ্রিজ থেকে নিয়ে আসব আমার 3 বছর আগের কেটে রাখা আম। কি করব, গরিব মানুষ, তাই আম দিয়েই ডাল খেতে হয়। বড়লোক হলে তো আমি টমেটো দিয়েই খেতাম। যাই হোক, এখন আমার সিদ্ধ করা সব কিছু শেষ। এখন দিয়ে নেব ফোড়ন। ফোড়নে আবার ঢং করে পেঁয়াজ আর রসুন দিয়ে এটাকে একটু নাড়াচাড়া করব। আরও একটু টেস্ট বাড়ানোর জন্য আমি এখানে শুকনো মরিচ ইউজ করব। তো সেইটাকেও আবার একটু ঢং করে কেটে নেব। কেটে নেওয়ার পরে আবার একটু তাড়ানাড়া তাড়ানাড়া করে এখানে আবার আস্ত জিরা দিয়ে নেব, যাতে আরও টেস্ট আরও এক গুণ বেড়ে যায়। তো 1000% আমার টেস্ট বাড়ানোর পর এখন আমি সব কিছু আবার এর মধ্যে ঢেলে দিব। কাহিনী এখনও বাকি আছে, একটু ওয়েট করেন, বুঝতে পারছেন, শখের রান্না বলে কথা, যখন আমার ইচ্ছে করে। তো আমি আবারও মরিচ দিয়ে দিব এখানে। তারপরে আরও এক্সট্রা লাখো পার্সেন্ট, মানে করোড় পার্সেন্ট টেস্ট বাড়ানোর জন্য আমি এখানে ধনে পাতা ইউজ করব। এরপরে টেস্ট করে দেখব, আল্লাহ, আমার টেস্ট কতটুকু হলো। তো দেখলাম যে না, এখনও টেস্ট আমার সেই করোড় পর্যন্ত যায়নি, তাই আরও একটু লবণ বাড়িয়ে এখন আমি আনলিমিটেড টেস্টিং ডাল রান্না করা ডান।